আসসালামু আলাইকুম। চলে আসলাম গ্রামে ব্লগ ভিডিও করতে। এখানে ব্লগ ভিডিও করতে এসে আমার একটা অভিজ্ঞতা সঞ্চয় করছি। সো অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। অভিজ্ঞতাটা হচ্ছে যে গ্রামের মানুষে যারা কৃষিকাজ করে তাদের কাছে মহান আল্লাহ তাআলা অনেক ধৈর্য শক্তি দিয়েছে, অনেক ধৈর্য দিয়েছে, যার ফলে তারা এত কষ্ট করে ঘাম জড়িয়ে কৃষিকাজ করে। এখানে প্রচুর রোদ, গ্রামে বর্তমানে প্রচুর রোদ, অনেক গরম। সো এই গরমের ভিতরে আমি দেখছি মাঠে অনেক ভাই কাজ করতেছে। আমি ছায়ার ভিতর বসে আছি, একটা কারেন্টের পিলার আছে, পিলারের ছায়ায় আমি এই মাঠে বসে আছি। আর আমার পিছনে চারপাশে যে মাঠ দেখতেছেন, এখানে মানুষজন কাজ করতেছে। গরমের ভিতরে খুব গরম পড়তেছে। এরকম গরমের ভিতর কাজ করা আসলে আমাদের সকলের পক্ষে সম্ভব না। আর কৃষক ভাইয়েরা কৃষিকাজ করে অনেক অনেক কষ্ট করে আমাদেরকে ভাত খাওয়ার জন্য চাল উৎপাদন করে দেয়, ডাল উৎপাদন করে দেয়, আটা, গম, চিনি, তেল, চিনি সব কিছু আসলে আমাদের কৃষক ভাইরা অনেক পরিশ্রম করে। আমরা যে ঘরে বসে বাজার থেকে কিনে খাই ঠিক আছে, কিন্তু এই কাজগুলোর পিছনে যেসব নায়ক মহানায়করা কাজ করে তারা হচ্ছে আমাদের গ্রামের, আমাদের সমাজের, আমাদের দেশের কৃষক ভাইয়েরা। তবে অধিকাংশ সময় আমি খেয়াল করেছি কৃষক ভাইরা তাদের ন্যায্য মূল্যটুকু পান না। তারা যতটুকু পরিশ্রম করেন, দেখা গেল তাদের ওই পরিশ্রম অনুযায়ী তারা তাদের আশা ফল পান না। দেখা যায় অনেক সময় আমার আত্মীয় স্বজন পরিবারবর্গের ভিতরে অনেকেই কৃষিকাজের সাথে জড়িত আছে। সো দেখা যায় দিন শেষে তারা তাদের সঠিক মূল্যায়নটুকু পায় না। তারা যে এত কষ্ট করে ধান চাষ করে, বিভিন্ন ফসল উৎপাদন করে, দেখা গেল সেই ফসলের ন্যায্য দাম তারা পায় না। কৃষকরা খুব অল্প মূল্যে তাদের ধান, চাল, গম বিক্রি করে আমি দেখেছি, কিন্তু পরবর্তীতে বাজারে যখন এটা প্রক্রিয়াজাত করা হয় তখন কৃষকরা যে মূল্যে বিক্রি করে তার থেকে দ্বিগুণ তিনগুণও বেড়ে যায় এদের দাম। সো আমাদের কৃষক ভাইদের প্রতি আমাদের সকলের সুদৃষ্টি রাখা উচিত, যেন তারা তাদের ন্যায্য মূল্যটুকু পায়। এত রোদের ভিতর পরিশ্রম করে, দেখেন প্রচুর রোদ, এই রোদের ভিতরে আমি একটা কারেন্টের পিলার আছে, পিলারের ছায়া বসে আছি, আমার মুখটুকু ছায়া আছে, মাথা ছায়া আছে, তারপরও আমার কাছে অনেক গরম লাগতেছে। আর যারা এরকম রোদের ভিতর মাঠে কাজ করতেছে, সেই সকাল সূর্য ওঠা থেকে সূর্য ডুবা পর্যন্ত কিন্তু তারা মাঠে কাজ করে। আপনাদের পরিবার ফ্যামিলির ভিতরে কেউ যদি কৃষিকাজের সাথে জড়িত থাকে তাদেরকে জিজ্ঞেস করবেন মাঠে রোদের ভিতর কাজ করতে তাদের কেমন লাগে। তাদের রুহটা আসলে শুকিয়ে যায় এরকম রোদের ভিতর কাজ করতে, কিন্তু দিন শেষে দেখা যায় তারা তাদের সঠিক মূল্যায়নটুকু পায় না।
আজকে এই কথাগুলো বলার একটাই কারণ হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে যে আমি আসলে গ্রামে আসছিলাম ঘুরতে, ভিডিও করতে, ব্লগ করতে, কিন্তু এত রোদের ভিতর যখন দেখতেছি কৃষক ভাইরা কাজ করতেছে, সত্যি তাদের কাজটা আমার কাছে খুব কষ্ট লাগছে। তবে এটা সত্যি যে কাউকে না কাউকে অবশ্যই কৃষিকাজের সাথে জড়িত থাকবে, কাউকে না কাউকে প্রত্যেকটি ভাইয়ের সাথে জড়িত থাকতে হয়, কিন্তু দিন শেষে তারা যেন তাদের সেই ন্যায্য মূল্যটুকু, সম্মানটুকু পায়, সেদিকে আমাদের সকলের দৃষ্টি রাখা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।